Hey guys, welcome back to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো RP Life Style তোমাদের সবাইকে স্বাগত। আর রেখা, তোমরা আছো আমার সাথে RP Life Style ব্লগে। গুড মর্নিং জানিয়ে ভিডিও শুরু করছি, সাথে থেকো পাশে থেকো। একটা ঝলমলে ভিডিও নিয়ে এসেছি তোমাদের জন্য। তো গাইস ওই যে পাপান আসছে। তো আজকে হলো তোমার শনিবার, আর আজকে শনিবার আর কালকে হলো রোববার। আজকে শনিবার, কালকে রোববার হবেই। তো আজকে রান্না করবো হলো মাছ। ফ্রিজে মাছ রয়েছে সব আজকে পরিষ্কার করতে হবে, কারণ কালকে হলো আমাদের নিরামিষ খেতে হয় রোববারে। আর পরশুদিন নেবো দীক্ষা, তোমাদেরকে তো বলা হয়নি, পরশুদিন আমি সোমবারে দীক্ষা নেবো। আমার একটা ইচ্ছে পূরণ হচ্ছে, হ্যাঁ এটা আমার খুব ইচ্ছে ছিল যে আমি দীক্ষা নেবো, তো সেটাই হচ্ছে আমার সোমবারে পূরণ হচ্ছে। তো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করবো, তাও তোমাদের আগে তো বলে দিলাম। তো যাই হোক, তোমাদের সাথে আজকে সব ফ্রিজ বটি মুটি সব পরিষ্কার করে রাখতে হবে। যেমন যেমন রান্না করবো, আজকে একটা বান্ধবী আসবে, কালকে আসার কথা ছিল, বলেছিল তোর হাতে রান্না খাবো, তো আমি ওর জন্য রান্না করেছিলাম কিন্তু আসেনি। তো আমার ভীষণ রাগ হয়েছিল, তো আমি ওর জন্য টিফিন গাড়িতে করে রেখেও দিয়েছি। আর আজকে কি রান্না করবো মাছ সেটাও দেবো। ও টক ডাল আর আলু ভাজা খেতে চেয়েছিল, সেটাও রেখে দিয়েছি ফ্রিজে। আর মাছও রান্না করবো, দেখি ও কী করে, আসে কি না জানি না, বললো তো আসবে, সব আসলে তোমাদেরকে দেখাবো। আমি তাহলে কাজ করতে থাকি, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে, টাটা। তো বন্ধুরা আমি কিন্তু স্নান করে চলে এসেছি, আর করে কাজ বাজ তো সবই গোছানো হয়ে গেছিলো। আর পুজোটা দিই, কিন্তু আজকে পুজো দেওয়ার সময় পাচ্ছি না, আমি পুজোটা পরে দিয়ে দেবো। আর এই যেদিকে পাপানের খাবার করে নিয়েছি, দাঁড়া তোমাদেরকে দেখ। এই যে পাপানের খাবারটা করে নিয়েছি, এটা হলো পাপানের কি অবস্থা দেখো গরমে, দেখো কি করে বেড়াচ্ছে দেখো। এই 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 কি করছিস? ও গরমে শুধু স্নানের পরে গড়াগড়ি খায়।
তো বন্ধুরা আজকে আমার মেনু দেখো, যে বিরিয়ানি তোমার বিয়েবাড়ি স্টাইলে মা আলু ভেজেছে আজকে, দেখো কেমন। আমি তো খুব খুশি, আমার দারুণ লেগেছে, খেতেও খুব ভালো হয়েছে, ঝুরঝুরে হয়েছে। বাদাম দিয়ে কি পাতা মাতা দিয়ে ভেজেছে আমি জানি না, খুব ভালো লেগেছে, খেতেও টেস্ট হয়েছে বিয়েবাড়ি স্টাইলে। আর আছে এখানে মাছ দিয়ে কি যেন বেগুন তরকারি, আর এখানে আছে আমডাল, গরমকালে তো আমডালই হবে। আর এখানে আছে ভাত।
আমাদের সাথে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা। আমরা এখানে আমাদের পাশে এখানে মেলা হচ্ছে, আমরা দোকানে চলে এসেছি। মাসি এখান থেকে বাতাসা কিনবে, তাই বাতাসা ছড়াবে আজকে, যেহেতু মানে তোমার ডাঙ্কা পিটাবে।
তো আমরা সবাই মিলে যাচ্ছি এখন মেলায়। তোমাদের তো বলাও হয়নি, হট করে চলে এসেছি, ঠিক ছিল না যাবো কিনা। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করলাম। দেখো তোমরা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। শেষ অবধি দেখো, বেশ মজা পাবে ঠাকুরের নামে, বেশ ভালোই লাগলো। মন্দিরটাও তোমাদেরকে দেখো, এই হলো সেই মন্দির। আর যাবো হলো ভেতরে, চলো তোমরা দেখতে থাকো।
অরেঞ্জ জুস খাচ্ছে। ওরে খা, তোমার ব্লগে দেখতে পাচ্ছে না, অরেঞ্জ জুস খাচ্ছে বলে। তো চলো, এই যে অরেঞ্জ জুস।
ওটাই খুঁজে বেড়াচ্ছি জানিস, সেই থেকে ওটাই খুঁজে বেড়াচ্ছি।
তারপরে মেলা টেলা ঘুরে টুরে এসে দেখি পেছনে খাওয়া দাওয়া হচ্ছে, তা আমরা অবশ্যই খাইনি, অনেকেই খেতে বসেছিল। তারপর চলে আসলাম বাড়ি। এই যে পাপান এটা কিনেছিল, আমি অবশ্য টাকা নিয়ে যাইনি, 20 টাকায় নিয়ে গেছিলাম যে কিছু কিনবো না, তো পাপান বায়না করলো আর সেটা কিনে দিলাম। তো গাইস আজকের মতন ভিডিওটা এই।